নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটি দেখতে থাকুন। আজ দুদিন ধরে খুব একটা ভিডিও নামানো হয়নি, তো আজকে ভিডিও এলাম। অনেক কিছু দেখে সহ্যর বাইরে হয়ে গেল, তাই বাধ্য হয়ে ভিডিওটি করতে বসলাম। আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এই কলিযুগে এখনও পর্যন্ত চারিদিকে ঠাকুর দেবতা নিয়ে সবাই সবার মতন এখনও ধ্যান আছে, এখনও মেডিটেশন আছে, এখনও সাধনা আছে, সব কিছু এখনও জপ করা আছে। তো সব যখন এখন আছে, তাহলে আপনারা কেন মরীচিকার পিছনে দৌড়ে বেড়াচ্ছেন? আপনাদের নিজেদের ঘরে কি কোনো ঠাকুর দেবতা নেই? যে সমস্ত মানুষ, আমি তাদের সাধিকা বলি না, বলি মানুষ, যে সমস্ত মানুষ দেব দেবী নিয়ে ছেলে খেলা চালু করে দিয়েছে, ওটা তো ওনাদের ঘরের দেবদেবী, সেটাকে নিয়ে বিজনেসের মতো বানিয়ে ফেলেছে এর থেকে টাকা ইনকাম করার জন্য। আপনারা কেন বুঝতে পারছেন না? আপনাদের চোখ কি করে খোলাবো? আপনাদের তো চোখ খুলবে না, কারণ জাদু দিয়ে আপনাদের চোখে যেমন জাদুকররা জাদু দেয়, যা দেখায় তাই দেখে, আপনাদের চোখেও ঠিক ওইভাবে পট্টি ফেলে দিয়েছে। তাই আপনাদের যা দেখাচ্ছে, যা কানে শোনাচ্ছে, আপনারা সেটাই শুনছেন। আমি এখনও জাদুর জালে জড়িত হইনি, তাই এখন যেটা সত্যি সেটা দেখছি, যেটা বলছে সেটা শুনছি, আর শুনে সেইভাবেই আমি ভিডিওটা বানাচ্ছি বা উত্তর দিচ্ছি। আপনারা কিন্তু সেটা করছেন না, তার জন্য ভণ্ডামি কিন্তু দিনের পর দিন বেড়ে চলেছে। একটা আপনারা কেন বোঝেন না? আপনারা ভাবুন তো, একটা মানুষের মুখ দিয়ে অশ্লীল ভাষা বের করতে গেলে সে একটা ছোট লোক না হলে তার মুখ দিয়ে অশ্লীল ভাষা বেরোয় না। তাহলে একজন যদি সেবিকা হয়, একজন সেবিকা হয় বা সেবক হয়, সে দিন রাত মানুষকে নিয়ে পড়ে থাকে, তার তো ধ্যান জ্ঞান থাকবে ঠাকুরের দিকে, সংসারের দিকে, তার বাচ্চা কাচ্চার দিকে, তার ভক্তদের দিকে। তা না করে ইউটিউব চ্যানেলে কখন মনিটাইজেশান হবে, কখন কত মানুষ দেখছে, কার চ্যানেলে দেখলো না, এইগুলো পাড়া ঘুরে ঘুরে খবর নেওয়া, এটা কি? আমি ওই জায়গাটাকে বলি বিবিধ ভারতী অল ইন্ডিয়া সেন্টার। উনি সবার কাছ থেকে খবর কালেকশান করে বেড়ায়। জানি না কোন খবরই লাল ওনাকে খবর দিয়ে যায় যে কেউ চরিত্রহীন, কেউ লাইনের মেয়ে, কারোর মেয়েকে ব্যবসা করতে নামায়, কারোর পেটের নাড়ি বের করে দেয়, লোককে 2 মাস করে ডেট দেয় মরে যাওয়ার। এইবার দিয়ে এই নূপুরকেও আবার 2 মাস ডেট দিয়ে দিয়েছে মরে যাওয়ার। আমি জানি না যে মা যিনি বাচ্চাদের বাঁচায় তানারা কি করে সেই বাচ্চাদের মারতে চায়। হ্যাঁ, আমি জানি পাপ করলে ভুগতে হয়, কিন্তু পুণ্য করার রাস্তা তো আছে। পাপের একদিকে পাল্লা যদি পাপের ভারী বেড়ে যায়, তখন পুণ্যের ভারীটা যদি বাড়ানো যায়, তখন কিন্তু পাপের ভারীটা কমতে শুরু হয়। বোঝাতে পারছি? জপ করুন। আপনাদের ঘরে ঠাকুর রেখে লাভটা কি আমাকে বুঝিয়ে বলুন তো? আপনারা যে ঘরে ঠাকুর রেখেছেন যারা যারা, অথচ মন্দিরে ছুটে বেড়াচ্ছেন কি করতে? তাবিজ নেওয়ার জন্য, ঝাড়ফুঁক করানোর জন্য। আপনাদের লাভটা কি? কি লাভ আপনাদের? ঘরে ঠাকুর রাখার দরকার নেই, আপনারা ছুটে বেড়ান। এই সন্ধে দিচ্ছে, এই সময়টাই বলছি, পুজো দিয়ে ঘরে যারা তাবিজ গ্রহণ করবেন তাদের ঘরে ঠাকুর রাখবেন না। ঠাকুরগুলোকে না গঙ্গা জলে ফেলে দিন, কারণ আপনার ঘরের ঠাকুর তো আপনাকে কোনো লাভই দিচ্ছেন না। আপনাকে যেতে হবে কোথায়? লোক যেখানে পুজো করে সিদ্ধি লাভ করছে সেখানে আপনাকে দৌড়তে হবে। তাহলে আপনার ঘরের ঠাকুর রাখার তো কোনো দরকারই পড়ে না। ওটা লোক দেখানো ঠাকুর রাখেন নাকি? যে ঘরে বসে পুজো করলে ঈশ্বর আপনাকে দয়া করে না, অপরের উপরে নির্ভরশীল হতে হয়। আমি তো এগুলো বুঝতে পারি না, জানি না আপনারা কি বোঝেন। আমি যাই না তো, তাই বুঝি না। আমি শিবশম্ভু, মা কালী, নারায়ণ, বজরংবলী সবাইকে আমি ভালোবাসি, সব দেবতাদের ভালোবাসি, শ্রদ্ধা করি, বিশ্বাস করি। কিন্তু এর মধ্যে কিন্তু আমি শিবকে, বজরংবলীকে, কৃষ্ণকালী মাকে, তিনটে আর গুরুদেব, এই চারজনের সেবা করি। আমি সর্বদেবতার সেবা পারি না করতে, ঠিক আছে? গীতা আমি পড়িনি, পড়ি না।
পড়িও নি, পড়িও না। কারণ একটাই, গীতা জ্ঞান নিয়ে গীতার মতো কেউ হতে পারবে? সেই জ্ঞানে চলতে পারবে? তা পারবই না। যখন গীতা শিরোধার্য করে তাতে আমি তুলসীর পাতা ফুল অর্পণ করি, কিন্তু গীতা জ্ঞান নেওয়ার ক্ষমতা আমার নেই। কার আছে না আছে জানি না, আমার নেই। কিন্তু গীতা জ্ঞান যারা নিচ্ছে তাদেরও তো দুর্দশা ওই একই, তাই না? তাই ভণ্ডর হাতের থেকে বাঁচার চেষ্টা করুন। এখনও বলছি, সময় আছে, এরপরে কিন্তু পস্তাতে হবে। আর যে এই যে লোককে অভিশাপ দিচ্ছে যে 2 মাস পরে মরবে, এগুলো সবাই যাকে যাকে বলছে, আমি বিশেষ করে নূপুরকে বলছি, নূপুর, ঠাকুরের আসনে বসে ওটা মায়ের পায়ে তুমি আহুতি দাও, ওই কথাটাকে মায়ের পায়ে আহুতি দাও। আমি দিয়েছিলাম মায়ের পায়ে আহুতি, তুমিও দাও মায়ের পায়ে আহুতি। যে নিজের মেয়েকে সোশ্যাল মিডিয়ায় হাত জোড় করে ডাক ভিক্ষা চাইতে ভিডিও করে, দুঃখের বিষয় ভিডিওটা নেই, কিন্তু স্ক্রিনশটটা আছে, ওটা ছিল শিবশ্যামা মায়ের চ্যানেল। যে কি বলছে হাত জোড় করে, আমরা খুব গরিব, আমার দাদার চিকিৎসা করতে, আমার দাদা অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার দরকার, আমার পড়াশুনোর জন্য টাকার দরকার, আপনারা আমাদের কিছু সাহায্য করবেন, তাহলে আমরা একটু ভালো মন্দ খেতে পারবো। তো ভিক্ষে যদি করাতেই হয় মেয়েকে দিয়ে কেন? নিজেরা স্বামী স্ত্রী দুজনে হাত জোড় করেই তো ইউটিউবে ফেসবুকে দাঁড়িয়ে ভিক্ষে করা যায়। বাচ্চাটা তো স্কুলে পড়ছে, ওর তো একটা ভবিষ্যৎ আছে। আজকালকার দিনে প্রত্যেকের হাতে মোবাইল, সবাই তো দেখবে। ওর তো আর দুদিন পরে মজা কুড়াবে। এ কথাটা আমি একা না, আরও তুলে ধরেছিল। রসগোল্লা নিজে খেয়ে মাকে খাওয়ায়, সে আবার মঙ্গলা মায়ের ভিডিওয় ভুল ধরতে যায়, পায়েস খায় আর খাওয়ায়। তোমার ভুলগুলো ধরলে সেগুলো কানেই নেয় না। তাহলে আপনারা কেন বুঝতে পারেন না যে এও এক ভণ্ড ব্যবসা খুলে নিয়েছে? কৃষ্ণকালী মাকে নিয়ে এসে ভেবেছিল অনেক অনেক আমার এখানে ভক্ত আসবে, কিন্তু নবডঙ্কা।
নবডঙ্কা। আরে কৃষ্ণকালী মাই ওই ঘরে বসে বুঝতে পারছে যে আমাকে এখানে এনে আমার কতটা জ্বালা। কৃষ্ণকালী মা নিজেই জ্বালাতন ওখানে ভোগ করছে, মঙ্গল আর ওখানে নয়। ওই জন্য হাজার হাজার মানুষ ডাকছে আর তারা ভালো হচ্ছে, ডাকছে আর ভালো হচ্ছে। সে যেভাবেই পুজো করুক, সে গান্ডে পিণ্ডে পুজো করুক আর সব ঢেলে গুলে দিক, কিন্তু সেখানেই কিন্তু ভালো হচ্ছে। আর তোমার ওখানে গেলে কি করতে হবে? তাবিজ নিতে হবে, ঝাড়তে হবে, হোয়াটসঅ্যাপে ঝাড়তে হবে, জাগ্রত প্রদীপের তেল নিতে হবে। আজকে একটু ধুনো জ্বালতে পারছে না, একটু নারকেলের ছোবড়ার জন্য অনুরোধ করতে হচ্ছে ইউটিউবে। কেন দশকর্মায় 1 কেজির দাম 20 টাকা, দশকর্মায় গেলেই তো পাওয়া যায়, তা 20 টাকাও কি জুটছে না? হ্যাঁ, তা ঘরে বেটা ছেলে যদি কাজ না করে তা জুটবেটা কোথার থেকে? পয়সাটা আসবে কোথার থেকে? ওই ভক্তদের ভরসায়। ওই কখন ভাগ্য গণনা হবে, 1001 টাকা দেবে, হাত দেখে দেবে 101 টাকা দেবে। তুমি ব্যবসা খোলোনি না, তুমি সবাইকে চোখ বন্ধ করে অন্ধবিশ্বাসে ভরিয়ে দিচ্ছ আর লোকের পকেটের পয়সা লুটে নিচ্ছ। হ্যাঁ, তোমার ওখানে গেলে খেলা তো আছে, 2-5 হাজার টাকার খেলা তোমার ওখানে গেলে আছে। যারা গেছে তারা বুঝতে পারছে আর সবাইকে শিখিয়ে দিচ্ছে আর বলছে বলো আমি পয়সা নিই, বলো আমি পয়সা নিই। আর তারা কি করবে? বাধ্য হয়ে বলছে না না, মা পয়সা নেয় না, শিবশ্যামা মায়ের এখানে কেউ পয়সা, এখানে পয়সা নিয়ে কাজ হয় না। সব বুঝি। তুমি যে গান গাইছো না, ওই গান বহুদিন আগে গিয়ে আমি এখানে পৌঁছে গেছি। ওসব আমি ধাক্কা খেয়ে এসেছি, এখন আর আমাকে শেখাতে হবে না। একটা মেয়ে আজকে নুপুরকে কি ভাবে না কি ভাবে, রঘুকে, আমাকে ছাড়ো, আমি বুড়ি হয়ে গেছি, আমার কথা ছাড়ো, আমার তো ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে। দিদি ভাই, পিটিএসএস দিদি ভাই, সবাইকে মরার ধমকি, আমার পেট ফুটো করার ধমকি, গলায় দড়ি দিয়ে বালিশ কাঁথা চাপা দিয়ে আমাকে মেরে ফেলার ধমকি, পেটের মধ্যে লাঠি চালিয়ে দিয়ে মেরে ফেলার ধমকি। তুই জানিস এই মেরে ফেলার ধমকির অর্থটা কি জানিস? Attempt to murder. তুই আমাকে মারার প্ল্যান করছিস।
কর, তোর ভিডিও তো আমার তো ডাউনলোড করা আছে, প্রমাণ আছে আমার কাছে। তুই সবার প্রমাণ রাখিস না, তুই কী করে ভাবলি আমার কাছে প্রমাণ নেই? আমার কাছেও আছে। তা তুই মার্ডার করে একবার দেখা, আমি দেখতে চাই তুই কত বড় কিলার। ঠিক আছে? তুই রঘুকে ধমকি দেওয়া করালি তোর ভাইকে দিয়ে। এই রঘু, দেখেলে। হ্যাঁ, আমি যদি আসি না, গেলে কি হবে? তা তোর ভাইকেই না হয় পাঠিয়ে দিস এখানে পেটের নাড়ি বার করার জন্য। দূর থেকে অনেক কিছু হুমকি দুমকি দেওয়া যায়, কাছে এসে করতে গেলে না দম চাই, দম। আর আমি তো বলেছি তোর ওখানে তো আমি কোনদিন যাব না, সেটা তো আমি বলেই দিয়েছি। তা তোর হিম্মত থাকে তুই আয় না, ব্যারাকপুর এরিয়ায় আয় আমার পেটের নাড়ি বের করতে, আমি তো তোকে ডাকছি। আমি খালি হাতেই যাব, তুই তোর ইয়েটা নিয়ে যাস, যেটা দিয়ে নাড়ি বের করবি ওটা নিয়ে আসিস, শিকটা নিয়ে আসিস, কেমন? বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই ভিডিওটা শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু।